চুরাশি বছরের একটা চেষ্টা সফল সরকার বাধ্য হচ্ছে সফল করতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যুগান্তকারী একটা আহ্বান জানিয়েছেন আহ্বানের মধ্য দিয়ে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠবে বলে আমরা বিশ্বাস করি দশ এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার যে আমাদের একজন ডক্টর ইউনুস আছেন আজকে একটা ঐতিহাসিক দিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য তবে আমরা যেটা ফোকাস করছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে জাদু সেখানে তারা সফল হয়েছেন বলা চলে বিএনপি কি ভুল সিদ্ধান্ত নিল নাকি সঠিক সিদ্ধান্ত নিল সঙ্গে সঙ্গে ভারত এবং আওয়ামী লীগের মনোবাসনা ধ্বংস হয়ে গেল সতেরো বছর পর অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফজ্জামান বাবর মুক্তি পেয়েছেন মোদি দাদা লুৎফজ্জামান বাবুরকে তো ছেড়ে দিচ্ছে এই দলায় সব আছে জেমজি বলতেছেন এরা কিন্তু আন্দোলন শুরু করবো আন্দোলন করবো যে বাবরকে স্বরাষ্ট্রমন্ত্রী চাই এবং সেভেন সিস্টার আমাদের চাই মোদি আর শুভেন্দু তোমরা সাবধান হয়ে যাও আগে তো আমরা দশ ট্রাক পাঠানোর চেষ্টা করেছি এখন হাজার ট্রাক পাঠাবো এখন আমরা দশ ট্রাক না হাজার ট্রাক অস্ত্র পাঠাবো সেভেন সিস্টারে তোমাদের জন্য সুখবর চলে এসেছে তোমাদের যা লাগবে মন খুলে বলবা ভারতের সঙ্গে থাকবো না বাংলাদেশের সাথে চলে যাব মন খুলে বলবা যেদিন মন খুলে চাইবা আওয়ামী লীগের বিরুদ্ধে চূড়ান্ত খেলা খেলে দিলেন ডক্টর বদিউল আলম মজুমদার পেরেক ছুকে দেবে আওয়ামী লীগের অস্তিত্বে এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হলে আওয়ামী লীগের প্রাণ ভোমরা ধ্বংস হয়ে যাবে সেই ইলন মার্স কেন শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে নামলেন টিউলিপ সিদ্দিকিকে কেন দুর্নীতিবাজ হিসাবে উনি বিশাল আখ্যা দিলেন ইলন মার্কসের মতন এত বড় মাপের একজন ব্যক্তি টিউলিপ সিদ্দিকির পিছনে লেগেছেন কেন শেখ মুজিবের পরিবারের পিছনে লেগেছেন কেন শেখ হাসিনার পরিবারের পিছনে লেগেছেন দেশের নাম পরিবর্তন আছে আমার মনে হয় এটা বিএনপিও মেনে নিবে কিন্তু এখানে দেশের নাম বদল করা আছে চৈতা যায় না যে দেশের নাম বদলা বলাইবে ডক্টর মোহাম্মদ ইনুর সরকার ওরা দেশের নাম চেয়েছে না এটা আপনারাও মেনে নিবেন খুশি হবেন দর্শক অবশেষে চৌরাশি বছরের একটি চেষ্টা সফল হয়েছে কি ছিল সেই চেষ্টায় অর্থাৎ এতদিন ধরে চেষ্টা করার পরও কেন কোন সরকার সফল হতে পারেনি এবং হঠাৎ করে কেন এই সরকারই এই কাজটি করে সেটি আশা আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এবং এরই সাথে সাথে আপনারা জানতে পারবেন ভারতের একটি গোপন প্ল্যানে পানে ঢেলে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দর্শক কি ছিল ভারতের সেই প্ল্যান এবং ভারতের সেই প্লানটাকে নষ্ট করতে বাংলাদেশ সরকার ঠিক কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেটিও জানবেন এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে ভারতের এই মুহূর্তে কাপড় চোপড় নষ্ট হবার মতো অবস্থা প্রিয় দর্শক কেউ না আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন ভারতের আতঙ্ক সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর পর জেল থেকে বের হয়েছে প্রিয়দর্শক বের হয়েই কিন্তু তার অ্যাকশন শুরু করে দিয়েছেন প্রিয়দর্শক কি করেছেন সেটিও জানবেন তো প্রিয়দর্শক আমি আর বেশি কথা বাড়াবো আরো আমি ভিডিও আপনাদের যেই অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি তুমি সাবধান হয়ে যাও মোদি আর শুভেন্দু তোমরা সাবধান হয়ে যাও আগে তো আমরা দশ ট্রাক পাঠানোর চেষ্টা করেছি এখন হাজার ট্রাক পাঠাবো তোমরা আমাদের বাংলাদেশের বর্ডারে উস্কানি দিচ্ছ না এখন আমরা দশ ট্রাক না হাজার ট্রাক অস্ত্র পাঠাবো তোমাদের মির সেভেন সিস্টারে তোমাদের সেভেন সিস্টারে যে সমস্ত নাগরিকরা রয়েছে এই নাগরিকরা ভারতের সাথে থাকতে চায় না ওরা স্বাধীন সার্বভৌম একটা দেশ চায় সেই দেশের জন্য ওরা সংগ্রাম করে চলেছে মণিপুর আসাম আসামে যে মেয়েতেই ভাইয়েরা সংগ্রাম করছেন যে কুকি ভাইয়েরা সংগ্রাম করছেন তোমাদের জন্য সুখবর চলে এসেছে তোমাদের যা লাগবে মন খুলে বলবা ভারতের সঙ্গে থাকবো না বাংলাদেশের সাথে চলে যাব মন খুলে বলবা যেদিন মন খুলে চাইবা প্রাণ খুলে চাইবা ওই দিন আমরা দিতে বাধ্য থাকিব টাকার মধ্যে যেমন লেখা থাকে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে আমরা তোমরা সাহায্য সাথে সাথে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে সাহায্য করব ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য ভারত আমাদেরকে খণ্ড বিক্ষণ্ড করার জন্য পায়তার করছে না এই দেখেন আমাদের বাবার ভাই বের হয়ে গেছে দেখেন দেখতে পাচ্ছেন আমাদের বাবার ভাই বের হয়ে গেছে তোমাদের ট্রাস বের হয়ে গেছে সাবধান করছি সময় থাকতে ভালো হয়ে যাও আমরা সকলে জানি পাকিস্তান আমাদের শত্রু এরা আমাদের সাথে নরব মতো ব্যবহার করেছে আমাদের সাথে এটা জানতেন না এইটা ছিল সব গুজব এইটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের মাঝে এই গুজবটা দিয়েছে যেমনটা করে এই পাঁচই জুলাই পাঁচই আগস্টের পরে আমরা যে সমস্ত প্রপাকাণ্ডা রিপাবলিক মিডিয়ার মাধ্যমে আমাদের মলম বিক্রেতা ময়ূর রঞ্জনের মাধ্যমে আমরা যে সমস্ত প্রপাকাণ্ডা দেখেছি এরকম প্রপাকাণ্ডা দিয়ে এরা পাকিস্তানকে আমাদের কাছে শত্রু বানিয়েছে প্রকৃতপক্ষে এরা কখনো আমাদের শত্রু ছিল না আমাদের শত্রু এরা হতেন আজকে এই দিনে এই বিপদের দিনে এরা কখনো আমাদেরকে বলতো না আমার পাকিস্তানে যে বোম পারমাণবিক বোমা আছে এই পারমাণবিক বোমা আমার বাংলাদেশী ভাইদের ওরা যদি আমাদের বন্ধু না হতো তাহলে এরা বলতো না পাকিস্তানে যে সমস্ত অস্ত্র আছে সব অস্ত্র আমার বাংলাদেশি ভাইদের এটাই প্রমাণ করে ওরা আমাদের ভাই কারণ বিপদের দিনে যে বন্ধু সেই প্রকৃত বন্ধু ঠিক আছে এই জন্য আমি বলছি আর একটি কথা বলি পাকিস্তান সম্বন্ধে আওয়ামী লীগ সরকার হাসিনা যে যে নেগেটিভ ছড়িয়ে গেছে সেটা হচ্ছে ডারি তুপি পড়লেই সে রাজাকার আলবদর আলসামস আমি বলছি জামাতের ভাইরা শিবিরের ভাইরা তাহলে সবাই আপনার রাজাকার আলবদর আপনার পাকিস্তানের জানসের সন্তান শেখ হাসিনা বলার চেষ্টা করেছে এটা আমি বলছি এরা এরা প্রকৃতপক্ষে বাংলাদেশের দেশপ্রেমিক এরা কখনো বাংলাদেশকে দ্বিখণ্ডিত হচ্ছে মানে হওয়ার জন্য ওরা ভারত আমাদেরকে প্রি প্ল্যান করে আমাদেরকে খন্দ বিক্ষন্দ করেছে যেমন পাকিস্তানকে দুভাগ করেছে ভারত এবং আওয়ামী লীগের মনোবাসনা ধ্বংস হয়ে গেল দর্শক এই বিষয়টি থাকবে পাশাপাশি সতেরো বছর পর অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবুর মুক্তি পেয়েছেন ফুলেল শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে হাজারো মানুষ তাকে বরণ করেছেন এছাড়া আরো অনেকগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর থাকবে এই ভিডিওতে দর্শক প্রথমেই আমরা লুৎফুজ্জামান বাবরের এই প্রসঙ্গ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই দশ ট্রাক অস্ত্র মামলা একুশে আগস্ট গ্রেনেড আক্রমণ অর্থাৎ গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবুর এবং বিএনপির বহু নেতা কারাগারে যান তাদের অনেকের যাবজ্জীবন অনেকের মৃত্যুদণ্ডেরও নির্দেশ দেওয়া হয় পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র জনতার আন্দোলনের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে হাসিনা যখন পালিয়ে যান আমরা দেখলাম কারাগার থেকে একে একে অনেকেই মুক্তি পান এবং লুৎফুজ্জামান বাবরের একটা একটা করে সবগুলো মামলা শেষ হয়ে যায় আপনি খালাস পেয়ে যান তিনি এবং আজ তিনি মুক্তি পেয়েছেন সতেরো বছর পর কেন লুৎফুজ্জামান বাবর এই ব্যক্তি এই পর্যায়ে আসলেন কেন তাকে কারাগারে রাখা হলো কেন তিনি মুক্তি পাওয়ায় সমগ্র বাংলাদেশ খুশি এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই তারপরও অনেক দর্শকের যারা নতুন দর্শক বা যারা অনেক বিষয় জানেন না তাদেরকে বলতেই হবে মূলত মরোনা দেলোয়ার হোসেন সাইদি রহমান নিজামি এবং লুৎফুজ্জামান বাবুর সালাউদ্দিন কাদের চৌধুরীদের মতো ব্যক্তির উপর ভারতের ছিল কঠিন রাগ বাক্ষ এবং এই প্রত্যেককেই মোটামুটি তারা শেষ করে দিতে চেয়েছেন মুছে দিতে চেয়েছেন আমরা দেখলাম সাইদিকে শেষ করে দেওয়া হয়েছে নিজামিকেও শেষ করে দেওয়া হয়েছে এবং লুৎফুজ্জামান বাবুর অল্পের জন্য বেঁচে গেলে হাসিনা যদি ক্ষমতায় বহল থাকতেন তারও ফাঁসি কার্যকর করা হতো কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর একটা নতুন বাংলাদেশ সৃষ্টির পর বেঁচে গেলেন লুৎফুজ্জামান বাবুর মূলত তিনি কি অপরাধী ছিলেন নাকি ছিলেন না আদালতের যত তথ্য উপাত্ত বা তার বিরুদ্ধে যত অভিযোগ একটিরও প্রমাণ করতে পারেনি আওয়ামী লীগ সরকার কিন্তু ক্যাঙ্গারু কোর্ট কিংবা মসজিদ কোর্ট থেকে যে রায়টি এসে সে রায় তিনি অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং নতুন সরকার এসে সেই বিষয়গুলোকে আবার নতুন করে শুনানি শেষে তাকে বেকসুর খালাস দিয়েছেন লুৎফুজ্জামান বাবুর এমন একজন ব্যক্তি যিনি প্রকৃতভাবে একজন দেশপ্রেমী বিএনপির ভেতরে যত নেতা রয়েছেন আমি বিশ্বাস করি এই যেমন বাবর একজন অন্যতম দেশপ্রেমিক নেতা তিনি সতেরোটা বছর কারাগারে ছিলেন মৃত্যুর প্রহরগুন ছিলেন অবশেষে তিনি মুক্তি পেলেন সমগ্র বাংলাদেশ খুশি হয়েছে তার মুক্তিতে আমরা তাকে স্বাগত জানাই এবং বিশ্বাস করি বিএনপি তার মতো তেগি সাহসী নেতাকে মূল্যায়ন করবে। এবং এই দলটির ভেতরে যেসব ভারত ঘেঁষা দালালরা বসে আছেন এবার তাদের মুক্তি দিয়ে বা দল থেকে সরিয়ে দলটাকে পরিচ্ছন্ন করার সময় এসেছে ছাত্ররা পনেরো বছরের এক জগদ্দল পাথর আওয়ামী লীগকে হটিয়েছে যে আওয়ামী লীগের পাশে ওপারে বিশাল এক শক্তিশালী দেশ ভারত ঠায় দাঁড়িয়েছিল সকল শক্তি নিয়ে দাঁড়িয়েছিল এবং ভারত তাদের সোলজার তাদের ইন্টেলিজেন্স গোয়েন্দা পাঠিয়ে এই দেশে ছাত্র হত্যা চালিয়েছে হত্যা করেছে এই ভারত বিএনপিকে পনেরো বছর দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকিয়ে দিয়েছে এই ভারত বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়নি এই ভারতকে বিএনপিকে কে ভালোবাসায় আজকে যদি বিএনপিকে কোনো প্রকার সমর্থন করে এই ভারত বুঝেই নিতে হবে বিএনপিকে ধ্বংসের পরিকল্পনা তারা আটছে নাম্বার টু যদি এই শক্তিশালী আওয়ামী লীগের পতন ঘটাতে পারে আমাদের ছাত্র জনতা মনে রাখবেন এই দুর্বল বিএনপিকে ধাক্কা দেওয়ার ক্ষমতা ছাত্র জনতার আছে এখন বলবেন দুর্বল বলছি কেন বিএনপি এখনো ক্ষমতায় আসেনি বিএনপির বাংলাদেশে বিশাল জনশক্তি আছে কিন্তু বিএনপি এখন পর্যন্ত জানে না সেই জনশক্তি কোন পক্ষে আমি এর আগের ভিডিওতে খুব খোলা মেলা বলেছি যারা বিএনপির অ্যাক্টিভ রাজনীতি করেন তারা এক পক্ষে আর সারা দেশে যে বিএনপির ভোটার তারা কিন্তু ভিন্ন পক্ষে অর্থাৎ এই বিশাল ভোটাররা বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন দেখতে চান এই জুলাই অবস্থানের পর এবং তারা ছাত্র জনতাকে সমর্থন করছে এবং সোশ্যাল মিডিয়াতে একটু অনুগ্রহ করে বলছি আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো কমেন্ট পড়বেন কমেন্ট পড়লেই বুঝবেন আসলে দেশের জনগণ কি চায় তো যদি বিএনপি কোনো কারণে ছাত্রদের সমর্থন না করতো বা প্রোক্লেমেশনটার পক্ষে না দাঁড়াতো অথবা জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে দাঁড়াতো তাহলে বিএনপি মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যেত এবং এই বিএনপির বিরুদ্ধে সকল দলগুলো একাটা হতো যার ফলে বিএনপি খুব শক্তভাবে আবার দাঁড়াতে পারতো না ইতিমধ্যে বিএনপিকে ভারতের তাবিদার হিসেবে চিহ্নিত করে ফেলেছে শত্রুপক্ষ যদি বিএনপি এই বৈঠকে না আসতো তবে বিএনপিকে বাদ দিয়ে তারা এটি করতো যেহেতু বিএনপি আসেনি ছাত্ররা বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে যেত এবং এই দুটো দলের বিরুদ্ধে নতুন করে আরেকটি মোর্চা তৈরি করতো তারা যেভাবে সকল মানুষের সাহায্য নিয়ে হাসিনাকে পতন ঘটিয়েছে সেই সাহায্যের জন্য ছাত্ররা আবার মাঠে নামতো একটা বিষয় মনে রাখতে হবে আপনাদের যে পনেরো বছর জামাত বিএনপি আন্দোলন করে হাসিনার একটা পশন ছিটতে পারেনি কিন্তু ছাত্ররা যখন মাঠে নেমেছে সকল মানুষ নেমে এসেছে তার মানে আমাদের নতুন তরুণ সমাজ বা নতুন ভোটাররা ছাত্রদেরকে সমর্থন করে এটা হয়তো বিএনপির স্থায়ী কমিটির বৃদ্ধরা ডাইপার পড়া ব্যক্তিরা বুঝতে পারছেন না অথবা তার একমানকে বুঝতে দিচ্ছেন না কিন্তু এটি প্রকৃত সত্য কারণ আমরা মাঠে ঘাটে সে কাজগুলো করি মানুষের কথাগুলো শুনি সরকারকে যা করতেই হচ্ছে বড় সুখবর আসছে সরকার বাধ্য হচ্ছে কিছু করার নেই এবং আমি এটাকে বলবো যে জামাত ইসলামীর চুরাশি বছরের একটা চেষ্টা সফল সরকার বাধ্য হচ্ছে সফল করতে এগুলো জনগণকে জানিয়ে দিন দর্শক আমাদেরকে মাঠে নামতে হবে মন হবে যে সংস্কার প্রস্তাবনাগুলো এসেছে সুপারিশগুলো এসেছে এটা সত্যি জামাত শিবির পার্সপেক্টিভে জামাত শিবিরের চুরাশি বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে তারা তো ক্ষমতা আসতে পারেনি শুধু চার ছক্কা মারতে পারেনি ঠিকই আছে ডিফেন্সিভ খেলেছে কিন্তু ডক্টর ইউনুস সরকারের এই অভ্যুত্থান চব্বিশের ঘটনা এটা ডেকে দিচ্ছে কিভাবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাই অভ্যুত্থান অধিদপ্তর হচ্ছে এবং এই জুলাই আগস্ট গণভ্যুত্থানে বা বিপ্লবে আহত নিহতরা মুক্তিযোদ্ধাদের মতো ভাতা পাবে সুযোগ সুবিধা পাবে কিছুদিন পরে তো আমরা শুনবো তার খেতাবও পাবে যে আবু সাহেব বীর শ্রেষ্ঠ অমুক বীর শ্রেষ্ঠ অমুক বীর প্রতীক বীর উত্তম এর মানে একাত্তর ব্যবসা শেষ নতুন সংবিধান যে হবে সেখানে জাতি জাতিতাবাদও থাকছে না ধর্মনিরপেক্ষতাবাদও থাকছে না চমৎকার বহুতবার থাকবে এর মানে জামাত শিবির বাংলাদেশ জামাত শিবিরকে আর ডিমিন করা যাবে না ডিমোরালাইজ করা যাবে ডিমিমালাইজ করা যাবে না এর মানে জুলাই ঘোষণা পত্র আসে সরকার দিতে বাধ্য হবে মানে ফ্যাসিলিটেট করতে শিক্ষার্থীরা ঘোষণা করবে সরকার ফ্যাসিলিটেট করবে সরকার ব্যবস্থা করে দেবে খসড়া পাশ করিয়ে দিবে রাজনৈতিক দলগুলোর মধ্যে এর্তেফাক তৈরি করে দেবে দলগুলো বাধ্য হবে তো এটাই হচ্ছে এই ফরত মাজারের যে কথা যে ঘোষণাপত্র অন্তর্বর্তী সরকার হবে মানে এটা হবেই সরকার করতে হবে অতএব জামাত শিবির হিট এখন আর ওই একাত্তর নাই ঘোষণা হওয়া মানে চব্বিশ নিয়ে কথা বলে একাত্তর হয়ে যাবে সাতচল্লিশের মতো করি একাত্তর সবাই আমরা মুক্তিযুদ্ধের পক্ষে এবং বাংলাদেশকে জুলাই ঘোষণাপত্র ছাড়া অন্ত্রপ্রদেশ সরকারকে অবৈধ বলে মন্তব্য করেছেন লেখক ফরাদ মাজার আমি সাথে একমত অন্তর্বর্তী সরকার এটা আমি আগে বলছি আপনি সর্বোচ্চ রেফারেন্স নিয়ে তিন মাস পর্যন্ত বলতে পারতেন যে এই সরকার বৈধ তিন মাস পার হওয়ার পর ডক্টর ইনু সরকার বৈধ এই সংবিধান অনুযায়ী এটা বলার কোনো সুযোগ নেই সরকার অবৈধ বিপ্লবী সরকার ঘোষণাপত্র দিয়ে আপনার আনতে হবে যেটাকে আমরা পপুলার ম্যান্ডেট বা পপুলার সাপোর্ট বলতে চাই দেশের নাম পরিবর্তন আছে আমার মনে হয় এটা বিএনপি মেনে নেবে কিন্তু এখানে দেশের নাম বদল করা আছে চৈনকা যায় না যে দেশের নাম বদলা বলাইবে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার পুরো দেশের নাম চেঞ্জ না এটা আপনারাও মেনে নেবেন খুশি হবেন দেখেন আমাদের সংবিধানের একদম প্রথম পাতায় বাড়ি না খোলার আগে উপরে যে লেখা আছে একটা লাল ভিতরে লালের ভিতরে বাংলাদেশের ম্যাপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এইভাবে ঘুরাইয়া লেখা আছে ব্যাপারটা আবার বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই যে গণপ্রজা প্রজা তার মানে কি রাজা আছে সংবিধানই তো গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার মানে এই দেশে একজন রাজা আছে সে রাজা আমরা ওই যে ভোট দিয়া যাকে দাঁড় করাই দেই সে হয়ে যায় রাজা এটাই সংবিধানের লেখা আছে জুলাইয়ের ঘোষণাপত্রে কি আছে জানেন এই জনগণ মানে জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার ব্যাপারটা বুঝেন এখনো মুখস্থ হয় নাই জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার মানে প্রজাটা বাদ দিছে আপনি এটা ঠিক আছে না জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার এইটা দেখতে চায় ওনারা এটা বেঠিক কি আমরা প্রজাকে কে প্রজা আমরা আমরা কেউ প্রজা না সুন্দর না ব্যাপারটা এটা তো বাইনা নিতে হবে যে যারা পাঁচই আগস্টে শহীদ হয়েছে তাদের ভাতা দিতে হবে এবং যারা এই যুদ্ধের সাথে পাঁচই আগস্টের যুদ্ধের সাথে জড়িত ছিল তাদেরকে স্বীকৃতি দিতে হবে এই দাবিটা এখানে আছে আবার এই দাবি বাস্তবায়ন করার জন্য এখানে কিছু ফর্মুলা দেওয়া আছে যেমন আপনার বয়স যখন পার হবে বছর তখন আপনি সরকারি চাকরি করতে পারবেন আবার আপনি নির্বাচনও দাঁড়াইতে পারবেন সংসদেও যাইতে পারবেন ওইটার বয়স সময়সীমা দুই বছর কমায়ান একুশ বছর করছে একুশ বছর করছে যে একুশ বছর বয়সে আপনি নির্বাচন করতে পারবেন সংসদে যাইতে পারবেন সরকারি চাকরি পাবেন এই ব্যাপারটা ধরছে এখন এটা অনেক বুদ্ধিজীবীর মাথা ব্যথা যে না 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 তাদের তখন লেখাপড়ার সময় আরে ভাই দশ বছরের বাচ্চা বারো বছরের বাচ্চা দেখেন না দোকানে কাম কাজ করে আবার লেখাপড়াও চালায় পার্ট টাইম দোকানে কাজ করে এই দেশে এই দেশে আমি দেখছি অনেক দোকানে আপনারা পাবেন পিচ্ছি পিচ্ছি ছেলে কাজ করে আবার রাত্রে লেখাপড়াও করে এরা তো ওরা যদি এই কাজটা কইরা সংসার চালাইতে পারে এই বয়সে একুশ বছর তো অনেক বেশি বয়স পুরো সংসারের দায়িত্ব নেওয়া উচিত বিদেশে তো আঠারো বছর পরই ছেলেকে আলাদা করে দেয় মেয়েকে আলাদা করে ওই পাখির মতো বাচ্চা বড় হইলে আলাদা করে দেয় আমরা তো আর ওই ইউরোপিয়ানদের মতো না আমরা আমাদের মতো আমাদের কালচার আলাদা আমাদের কৃষ্টি কালচার সব কিছু আলাদা ওই অ্যাঙ্গেলে দেখেন এটা ঠিক আছে আমার মনে হয় যে একুশ বছর বয়সে এখন একুশ বছর বয়সে নিয়ে আপত্তি কেন অনেকের এই জন্য আপত্তি দেখেন এই জেনারেশন একটা দল গঠন করতেছে অনেকে বলতেছে সরকারের থেকে এরা এই দলটা গঠন করতেছে এখন দেখেন এরা যে আছে যে ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত আছে এদের মধ্যে অনেকের বয়স কিন্তু এখনো তেইশ হয়নি চব্বিশ হয় নাই বুঝছেন একুশ পার হয়ে গেছে একুশের মধ্যে আছে এরা যেন সংসদে যাইতে পারে যদি ওই যে যদি কেন বলতেছে এটা হবেই একটা নতুন দল আসতেছে ছাত্রদের সেই দল থেকে যদি নির্বাচন করে এদের মধ্যে কিছু সংখ্যক সংখ্যক সংসদে তাই না এই সুযোগটা করে দিতে যাচ্ছে বর্তমান সরকার আমার মনে হয় এটা কারণ যেহেতু দায়িত্ব নিছে এই ঘোষণা দেখেন বিএনপির মধ্যে অনেক অনেক মুক্তিযোদ্ধা আছে অনেক ওরা একেবারে সরাসরি দেশের স্বাধীনতার সাথে জড়িত কিন্তু বর্তমানে এই ঘোষণা যেটা দেখা যাচ্ছে এই যে অভ্যুত্থানের যেটা অভ্যুত্থান রয়েছে এটাকে স্বীকৃতি দিয়া এদেরকে মুক্তিযোদ্ধার মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসতে হবে তাতে কি দাঁড়াইলো একাত্তরের যারা মুক্তিযোদ্ধা তারাও ভাতা পাচ্ছে পাঁচই আগস্টে যারা যুদ্ধ করছে এদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে আপনি স্বীকৃতি দিতেছেন কারণ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনেই তো এরা এখান থেকেই ওই যে যারা শহীদ হয়েছেন তাদেরকে ভাতা দিবে এবং যারা জীবিত তারা ভাতা পাবে কিনা জানি না এই ব্যাপারটা যদি চলে আসে তাহলে কি দাঁড়ায় একটু ভাইবা দেখেন যে যারা বলতো যারা মনে করেন যে একাত্তর পক্ষে বিপক্ষে রাজাকার বইরা রাজনীতি করত বা ব্যবসা করতো তো কারণ কি দেখেন ওরা যদি তখন স্বাধীনতার বিরোধী রাজাকার হয়ে থাকে তারা তো আর বেঁচে নেই অর্থাৎ কয়েকটা ব্যবসা আছে বয়স আপনি চিন্তা করে দেখেন অনেক হয়ে গেছে না তাদের ছেলে মেয়েরা নাতি পুতিরা এই পাঁচই আগস্টের ও অভ্যুত্থানের সাথে জড়িত মানে দেখেন দোষ কাটায় কেমনে কিভাবে তারা সামনে চলে আসতেছে জামাতে ইসলামের যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদেরই নাতির প্রতি ছেলেরা পাঁচই আগস্টের অভ্যুত্থান করছে স্বৈরাচার সরাইছে তার মানে কি তারাও মুক্তিযোদ্ধার অধিকার চাচ্ছে। এখানেই হলো বড় আপত্তি কারণ দুইটা সমান সমান হয়ে যায় না তাইলে তাইলে রাজা কারকে আপনার রাজাকার বলতে পারতেছেন না কারণ বিশেষ করে বর্তমান সরকার আমরা যেটা দেখতে পাই চিত্রটা কি জামাত ইসলামের অনেক প্রভাব না এখানে বর্তমান সরকারের মধ্যে ছাত্র শিবির আছে না স্বীকৃত এটা কিন্তু একেবারে স্বীকৃত আমরা সবাই বুঝতেছি কিন্তু তার মানে ওনারা ওই একাত্তরের স্বাধীনতার কাছাকাছি চলে আসলো মানে দুইটা স্বাধীনতার স্বীকৃতি চাচ্ছে দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ